আমি জান্নাতুন নেছা বর্নালী, অংশগ্রহণ করছি সাউথইস্ট ইউনিভার্সিটি থেকে জিডিএস জুলাই শহীদ স্মৃতি প্রথম জাতীয় বারোয়ারি বিতর্ক উৎসব দু হাজার পঁচিশে। বিতর্কের বিষয় মুক্তির মন্দির ও সোপানতলে। দরজাটা খুলে স্তিমিত আলোয় ঘরের মধ্যে পা রাখতেই কেমন একটা উদ্ভট গন্ধ ভেসে এলো। একবার মনে হচ্ছে ভেজা মাটির গন্ধ, তো আরেকবার মনে হচ্ছে কোনো পোকামাকড় মরে পচে আছে হয়তো। আসলে এটি সুগন্ধ নাকি দুর্গন্ধ আবিষ্কারই করতে পারলাম না। যাক, সেদিক থেকে মনোযোগ সরিয়ে সামনের দিকে পা বাড়ালাম। খুব উঁচুতে দেওয়ালের গায়ে লাগানো ঘড়ির কাঁটাটা টিকটিক করে চলছে ঠিকই, কিন্তু উল্টো পথে। ঘড়িটা নামিয়ে যে একটু ঠিক করব, নাগাল পেলাম না। ঠিক সেই মুহূর্তে ঘরের এক কোণে মাকড়সার জালে ঘেরা একটি বই দেখতে পেয়ে পুলকিত হয়ে উঠলাম। বইপ্রেমিক ছিলাম এককালে, বই হাতে পেলে পুরো জগৎ ভুলে যেতাম, কিন্তু এখন আর খুব একটা বইটই পড়ার সময় হয়ে ওঠে না। একটু কৌতূহলবশত বইটা খুলতেই প্রথম পৃষ্ঠা, ঘড়ির কাঁটা ঘুরিয়ে দিয়েছি উল্টো পথে। একাত্তরের সেই লাশ পদ্মা মেঘনায় শীতলক্ষ্যায়, আকাশ বাতাস বদ্ধ পরিত্যক্ত কুড়ে ঘর, সব সবটা জুড়ে শুধু লাশের গন্ধ, লাশের গন্ধ। ছেলেহারা মায়ের আহাজারি সেই একাত্তরের মতো। আমি তো সেই মা যে চব্বিশে দাঁড়িয়ে জানতে চেয়েছি আমার ছেলেকে মারলো কেন। প্রশ্ন করেছি, হে সুখ, স্বাধীনতা, গণতন্ত্র, হে বেঁচে থাকার অধিকার, তুমি কার? তুমি কি সন্তানের জন্য নিখুঁত ভবিষ্যতের ছক আঁকা আশাহত কোনো বাবার? তুমি কি বছর বছর ধরে মাটিকে আঁকড়ে ধরে বেঁচে থাকা কোনো কৃষকের? তুমি কি ভাঙা স্বপ্ন কোনো মুক্তিযোদ্ধার, নাকি নেতার পকেটে ক্ষণিকে ক্ষণিকে বদল হওয়া প্রচারিত স্ক্রিপ্ট? তুমি কি সাংবাদিকের রক্তাক্ত রিপোর্ট? তুমি কি জনতার রুদ্ধ কণ্ঠ, বুকের বুলেট, নাকি মন্ত্রীর দাপটে বিচূর্ণ হওয়া কোনো মেধাবী কলম? তুমি কি কোনো মধ্যবিত্ত পরিবারের হাসি, উল্লাস? তুমি কি জীবন নাকি মৃত্যু? তুমি কার? তুমি কি আমার? তুমি কি আমার স্বাধীনতা, আমার অধিকার? তবে কেন তুমি ক্ষণিক হাসো, ক্ষণিক কাঁদো, আবার ক্ষণিক যুদ্ধ করো? তবে কেন তুমি রক্ত হয়ে আমার সন্তানের বুকে ঝরো? সেই জুলাই আজ আবার ফিরেছে। ফেরেনি আমাদের আবু সাইদ, মীর মুগ্ধ কিংবা ওয়াসিমরা। ফেরেনি তারা যারা মুক্তির মন্দির ও সোপান তলে নিজেদের প্রাণটুকু বলি দিয়ে গিয়েছে। চব্বিশে যেমনি করে একাত্তর ফিরে এসেছিল, আজ পঁচিশের জুলাইয়ে তেমনি করেই তখনই চব্বিশ ফিরে আসে যখন আমি স্কুল থেকে আমার সন্তানকে নয়, সন্তানের লাশ নিয়ে বাড়ি ফিরি। আজকে পঁচিশে দাঁড়িয়ে আমি শুধু একটাই প্রশ্ন রাখি, আমার সন্তান কোথায় নিরাপদ? চব্বিশ হোক বা একাত্তর, যারা মুক্তির ও মন্দির ও সোপান তলে প্রাণ দিয়ে গেছে, ইতিহাস তাদের কোনোদিনও ভুলবে না। তাদের মুক্তির স্বপ্ন সেদিনই পূরণ হবে যেদিন প্রতিটি মা হবে নিশ্চিন্ত, প্রতিটি শহর হবে নিরাপদ। ধন্যবাদ।